আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম আমার মেয়ের জন্মদিনের একটা ছোট্ট ব্লগ নিয়ে। আমার মেয়ের দিন যেহেতু জন্মদিনের দিন, that's why আমার মেয়ে কেএফসিতে খাবে। সে চলে গেলে আমরা গেলাম কেএফসিতে, গিয়ে সে একটু চিকেন ফ্রাই খেলো, সে বেশি খেতে পারে না, ফ্রেঞ্চ ফ্রাই খেলো, একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করলাম আমরা কেএফসিতে। তারপর চলে আসছি বাসায়। বাসায় একটু ছোটোখাটো আয়োজন, যেহেতু আমরা অল্প মানুষ তাই অল্প আয়োজন করেছি। আমি দুইটা কেক তৈরি করেছিলাম, যে একটা কেক তৈরি করেছি এভাবে, আরেকটাও তৈরি করেছি। দুইটা কেক তৈরি করেছি, পুডিং তৈরি করেছি, পোলাও মাংস রান্না করেছি, বাস এইটুকুই। দেন আমরা রেডি হয়ে নিচ্ছি। এখন আমি আর আমার মেয়ে, যেহেতু কেকটা পিঙ্ক কালার হবে that's why আমরা পিঙ্ক কালারের ড্রেস নিয়ে নিয়েছি। মা মেয়ে একই রকম ড্রেস পরে নেব, তাই তৈরি হয়ে যাচ্ছি আমরা। জামা পরে নিয়েছি, এখন সাজুগুজুর পালা। দেন আমরা একটু সাজুগুজু করে নিচ্ছি হালকা, যেহেতু ঘরে পার্টি that's why একটু হালকা করে সেজে নিলাম। এই যেভাবে আমরা সেজে নিলাম, হালকা পাতলা সাজ দিলাম। আমি আমার মেয়ে সেম সেম কালার লিপস্টিক দিয়েছি, আইশ্যাডো দিয়েছি, দেন একটু মজা করে নিচ্ছি। আমার মেয়ে অনেক খুশি, তার বার্থডেতে আমি নিজের হাতে কেক তৈরি করেছি। সে তার জামা পরে খুব খুশি হয়েছে। এই যে কেক, এটা হচ্ছে একটা কেক, সাথে পুডিং ছিল, আরেকটা কেক দেখানো হয়নি ভিডিওতে, ওটাও তার বার্থডে কেকই ছিল। এখন আমরা কেক কাটবো। তার বাবা হাঁটতে গিয়েছিল, এ ফাঁকে আমরা কেক টেক কেটে ফেলেছি। তারা তিন ভাই বোন মিলে কেক কাটছে, এখন তারা কেক খাবে। আসলে বাচ্চাদের ছোটোখাটো আনন্দই অনেক বড়। তা আমরা এই যে মেয়ে, তারা ভাই বোনেরা কেক কাটছে, ছবি তুলছি, ভিডিও করছি, এটাই আনন্দ। এটাই আমরা অনেক মজা করেছি। আমরা বাচ্চারা আমি অনেক মজা করি, ছোটোখাটো একটা অনুষ্ঠানেও আমরা অনেক মজা করি। তারা ভাই বোনেরা কেক খাওয়া খাই চলছে। এবার তারা পুডিং কাটবে, পুডিং কেটে আবার বার্থডে করতেছে। আমার মেয়ে তো অনেক খুশি, অনেক হ্যাপি। দেখুন তারা কত খুশি। দেন আমি আমার মেয়ে আবার একটু মাঝখানে টিকটক করে নিয়েছি। এই যে সে নাচতেছে তার বার্থডেতে। সাথে আমিও ছিলাম। সবাই আমার ছোট্ট মেয়েটার জন্য দোয়া করবেন, আমার তিন বাচ্চার জন্যই দোয়া করবেন, তবে আমার ছোট মেয়ের জন্য একটু বেশি দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ব্লগটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।